আরেকটা কমন ডাউট যেটা পেশেন্টের থাকে বা অনেক দর্শকই আমাদের জিজ্ঞেস করেছেন, কোন হাতে ব্লাড প্রেশার নেওয়াটা ইম্পর্টেন্ট, ডান হাতে না বাঁ হাতে? তো যখন আপনি প্রথমবার ব্লাড প্রেশার দেখছেন তখন আইডিয়ালি দুটো হাতে নিলেই বেটার, কিন্তু নেক্সট সাবসিকুয়েন্ট ভিজিটে আপনার ডমিনেন্ট হাতে নিলে ব্লাড প্রেশারটা নিলে বেটার। ডমিনেন্ট হাত বলতে সাপোজ আপনি রাইট হ্যান্ডেড পার্সন, যেটা আমাদের মধ্যে এইট্টি পার্সেন্ট আমরা রাইট হ্যান্ডেড পার্সন। আমি যদি রাইট হ্যান্ডেড পার্সন হই তাহলে রাইট হ্যান্ডে ব্লাড প্রেশার নিলে বেটার, কিন্তু আমি যদি লেফট হ্যান্ডেড পার্সন হই তাহলে লেফট হ্যান্ড হচ্ছে আমার ডমিনেন্ট হ্যান্ড, তখন লেফট হ্যান্ডে ব্লাড প্রেশার নিলে পরিমাপ করলে বেটার। যেটার পেছনে কারণ হচ্ছে আমাদের যে ডমিনেন্ট হ্যান্ডটা থাকে, যেমন আমি যদি রাইট হ্যান্ডার হই, রাইট হ্যান্ড হচ্ছে আমার ডমিনেন্ট হ্যান্ড। তো যেহেতু আমি রাইট হ্যান্ডার, আমি রাইট হ্যান্ড বেশি ব্যবহার করি, তার জন্য আমার মাসেল মাস যেটা থাকে রাইট হ্যান্ডের বেশি থাকে কম্পেয়ার টু লেফট হ্যান্ড। তো তার জন্য রাইট হ্যান্ডে ব্লাড প্রেশার রিলেটিভলি একটু বেশি থাকে কম্পেয়ার টু লেফট হ্যান্ড। আর ব্লাড ভেসেলের হার্ট থেকে যে আমাদের মেইন যে ব্লাড ভেসেল বেরোচ্ছে, সেই ব্লাড ভেসেলের যে যে the way blood ভেসেলগুলো বেরোচ্ছে আমাদের হাতে, রাইট হ্যান্ডে সেটা যে কার্ভেচার যেটা ব্লাড ভেসেলের আছে সেটা একটা স্মুথ কার্ভেচার, হার্ট থেকে বেরিয়ে সেটা স্মুথলি রাইট হ্যান্ডে যায়। কিন্তু লেফট হ্যান্ডে যে ব্লাড ভেসেলটা আমাদের যাচ্ছে হার্ট থেকে বেরিয়ে সেটা একটা অ্যাঙ্গুলেশনে যায়। তো তার জন্য হার্টের যে যখনই পাম্প করছে, আর হার্টের পাম্প করার পর যেটা প্রেশার যেটা ট্রান্সমিশন হচ্ছে হার্ট থেকে ব্লাড ভেসেলে, সেই প্রেশার ট্রান্সমিশন রাইট হ্যান্ডে এফেক্টিভলি যেতে পারে কম্পেয়ার টু লেফট হ্যান্ডে। কারণ লেফট হ্যান্ডের প্রেশার ট্রান্সমিশন যেহেতু ব্লাড ভেসেলটা একটু অ্যাঙ্গুলেশনে থাকে, তার জন্য প্রেশার ট্রান্সমিশন হার্ট থেকে লেফট হ্যান্ডে ততটুকু ভালোভাবে হয় না যতটুকু রাইট হ্যান্ডে হয়। তো তার জন্য এই দুটো কারণের জন্য রাইট হ্যান্ডে আমাদের ব্লাড প্রেশার রিলেটিভলি মোর থাকে লেফট হ্যান্ড থেকে। একটা হচ্ছে আমরা রাইট হ্যান্ড বেশি ব্যবহার করি যদি আমরা রাইট হ্যান্ডার থাকি, আর সেকেন্ড হচ্ছে হার্ট থেকে যে প্রেশার ট্রান্সমিশন হচ্ছে সেটা রাইট হ্যান্ডে এফেক্টিভলি আরো বেশি যায় প্রেশার ট্রান্সমিশন। তো তার জন্য রাইট হ্যান্ডের প্রেশার লেফট হ্যান্ড থেকে একটু বেশি থাকে। কতটুকু ডিফারেন্স হতে পারে? Ten to twenty maximum difference হতে পারে, তার বেশি হওয়ার কথা না। সাপোজ আমার রাইট হ্যান্ডের প্রেশার যদি ওয়ান টোয়েন্টি সিস্টলিক থাকে, লেফট হ্যান্ডের প্রেশার আমার অ্যারাউন্ড হান্ড্রেড বা হান্ড্রেড টেনের মতো থাকার কথা। Ten to twenty millimetre mercury difference থাকতে পারে। যদি টোয়েন্টি মিলিমিটার মার্কারিরও বেশি ডিফারেন্স থাকে তাহলে কিন্তু বিভিন্ন ডিজিজ কন্ডিশনে সেটা হতে পারে। হয়তো বা অনেক ক্ষেত্রে হাতের রক্তনালীতে ব্লক আছে, তো সেটার জন্য কিন্তু ব্লাড প্রেশারের ডিফারেন্স আসতে পারে, বা অন্যান্য ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রেও কিন্তু ব্লাড প্রেশারের তারতম্য দেখা দিতে পারে। সাপোজ আমার রাইট হ্যান্ডের প্রেশার হচ্ছে ওয়ান ফিফটি আর লেফট হ্যান্ডের প্রেশার হচ্ছে হান্ড্রেড, তার মধ্যে তার মানে হচ্ছে প্রেশার ডিফারেন্স হচ্ছে ফিফটি। যদি প্রেশার ডিফারেন্স এত সিগনিফিকেন্ট থাকে তার মানে হচ্ছে ডেফিনেটলি কোনো না কিছু প্রবলেম আছে, হয়তো বা আমার লেফট হ্যান্ডে রক্তনালীতে কোনো ব্লক আছে বা অন্য কোনো সমস্যা আছে যেটার জন্য এই প্রেশার ডিফারেন্স হচ্ছে। আদারওয়াইজ প্রথমবার যদি আপনি যাচ্ছেন আপনার দুটো হাতই নেওয়া দরকার, আর নেক্সট টাইম থেকে যদি দুটো হাতের মধ্যে প্রেশার ডিফারেন্স ততটুকু বেশি না থাকে, টোয়েন্টির নিচে থাকে, তাহলে রাইট হ্যান্ডে দেখাটাই বেশি ইম্পর্টেন্ট যদি আপনি রাইট হ্যান্ড রাইট হ্যান্ডার হয়ে থাকেন। তো এটা হচ্ছে একটা আরেকটা কমন মিসকনসেপশন বা কমন কোয়েশ্চেন যেটা দর্শকের থেকে বা পেশেন্টের থেকে থেকে থাকে।